রান্না করবেন আপু? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এডিনবরাতে আমাদের আজকে প্রথম সকাল, আর প্রথম সকালের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে দেখি যে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আজকে। প্রেডিকশন ছিল যে আজকে নাকি অনেক বৃষ্টি হবে, বাট ওরকম কোনো আবহাওয়া কিন্তু আজকে একদম না। অনেক সুন্দর একটা ওয়েদার। তো সব মিলে তো মন টন ভালো হয়ে গেল, কারণ আজকে আমরা খুবই সুন্দর একটা জায়গায় বেড়াতে যাব। আজকে আমরা যে জায়গাটায় বেড়াতে যাব সেটার প্ল্যান একদম হুট করে হয়। আমরা যেহেতু এডিনবরাতে আসছি শহরটাই দেখতে অ্যাকচুয়ালি, স্কটিশ হাইল্যান্ড টাইপের জায়গা না দেখে চলে যাব এটা না একদমই মানতে চাচ্ছিল না। তো খুঁজে বের করে ফেললাম সেন্ট অ্যাবস নামে এই জায়গাটা মারাত্মক সুন্দর, আর এডিনবরা থেকে মাত্র এক দেড় ঘন্টার ড্রাইভের মধ্যে। এই তো ঘুম থেকে উঠে আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। যে যেটা পছন্দ সে সেটা তার মতো করে, কেউ ব্রেড খাচ্ছে, কেউ এগ খাচ্ছে, যার যেটা পছন্দ সে নিজের মতো করেই করে নিচ্ছে। আমি যেহেতু একটু আগে উঠেছি তাই আমি আমার নাস্তাটা সেরে নিলাম। নাস্তার পর এক কাপ চা না হলে তো নাই। আর আমার নাস্তা খুবই সিম্পল থাকে, সব ধরনের রুটি ভাজি টাজি দিয়ে নাস্তা খাই। আর এখন তো বেড়াতে আসছি, চা হচ্ছে মানে দারুণ আজকে। এক কাপ গরম চা হলে আর কিছুই লাগে না, তো চাটাও বানিয়ে নিয়েছি। এই তো চা খেতে খেতে ডিসকাস করছিলাম আজকে আমরা কোথায় কোথায় যাব। আর আপনাদেরকেও একটা রিকোয়েস্ট করি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ারও কিন্তু করতে পারেন। এই তো আমরা কিন্তু রেডি টেডি হয়ে বের হয়ে চলে আসছি আমাদের ডেস্টিনেশনে। কোথাও বেড়াতে গেলে প্রথম যে কাজ সেটা হচ্ছে কোথায় গাড়ি পার্ক করব সেটা জায়গা খুঁজে বের করা। ইউকেতে কার পার্ক যে কি পরিমাণ কষ্টের পাওয়া মানে বলার বাহিরে। দেখা যায় যে টাকা দিয়েও অনেক সময় কার পার্কটা মানে কাছে ধীরে খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, কার পার্ক করে আমরা এখন আশপাশটা ঘুরে দেখছি। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম যে এটাই মনে হয় ভিউ পয়েন্ট, বাট না, পরে দেখলাম এখানে স্টেয়ার্স আছে, এটাতে উঠে একটু ভিউ দেখা যায়। দেন আবার ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই জায়গায় আমরা একটু পরে হাইকিং করে যাব। তো ফার্স্টে তো আমি হাইকিং নাম শুনে খুবই এক্সাইটেড, কিন্তু খুবই উইন্ডি ছিল ওয়েদারটা, তাই আসলে সাহসও করতে পারছিলাম না। আর শরীর তো আসলে অত ফিট না, মানে হাইকিং করার জন্য যেরকম ফিটনেস প্রয়োজন হয়, বাট হাইকিংটা খুবই স্মুথ ছিল।
নিজেদের মন ভাঙবো, নিজেই নেব জুড়ে জীবনের নতুন বানান
ওই যে ওইখানে আমাদের গাড়ি পার্ক করা, আর ওইখান থেকে আমরা
জীবনে বসুক খাম খেয়ালে
ও জায়গায় উঠতেছি।
আমাদের
মাত্র এক ঘন্টার মতো ছিল এই হাইকিংটা, কিন্তু এত সুন্দর সিনিক ভিউ দেখতে দেখতে যখন উপরে উঠছিলাম মনে হচ্ছিল যেন এই রাস্তা শেষ না হোক। প্রত্যেকটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, সেজন্য সময় একটু বেশি লেগেছে। সূর্যাস্তের সময় যেহেতু হয়ে আসছে, বাজে কিন্তু মাত্র চারটা। এখন দিন অনেক ছোট, এই জন্য সবাই সামার বেড়াতে আসে যাতে সূর্যাস্তটা একটু লেট করে উপভোগ করা যায়। যাই হোক, আমরা এখন নিচে নেমে পড়ছি। এই জায়গাটার জন্য হলেও এডিনবরাতে আমি আবার আসবো ইনশাল্লাহ। অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব। ওই দূর থেকে আমি এত ফিট উপরে একটা পাহাড়ের চূড়ায় উঠে এসেছি, ভাবতে অবাক লাগে। আমার অ্যাডভেঞ্চার প্রচণ্ড পছন্দ, কিন্তু আমি একদমই সাহসী না। তাই যখনই এরকম কোনো কিছু করি, খুশিটা অন্য লেভেলের। আর শুরুতে যেটা বললাম, ক্যামেরা যদি একদম প্রফেশনাল ফটোশুটের ক্যামেরা হতো তাহলে হয়তো আপনাদেরকে আরও সুন্দর কিছু ফুটেজ আমি উপহার দিতে পারতাম। আকাশ আর সাগর মিলেমিশে একাকার হয়ে গেলে যে কি পরিমাণ অদ্ভুত সুন্দর লাগে সেটা মনে হয় আজকেই দেখলাম। যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু চলে তো যেতেই হবে, কারণ এক জায়গায় তো বেশিক্ষণ থাকা যায় না। তো চলে আসলাম হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। আমরা যেহেতু একটু লেটে বের হয়েছি, ঘোরাঘুরি করে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, বাজে তখন পাঁচটার মতো। আমরা চলে আসছি লাঞ্চ করার জন্য। দেখেন বাংলাদেশি ফ্ল্যাগ, বাংলাদেশি রেস্টুরেন্ট দেখে তো আমরা আর কোনো দিকে তাকাইনি, জাস্ট সোজা এটাতেই ঢুকে পড়েছি। এখন আমরা হচ্ছে মেনু টেনু দেখছি, খাবার দাবার কি অর্ডার করব। সবাই তো প্রচণ্ড ক্ষুধার্ত, তো রাইস টাইপের আইটেমই আমরা চাচ্ছি অর্ডার করতে। ছোটোখাটো ছিমছাম একটা রেস্টুরেন্ট, অত আহামরি কোনো ডেকোরেশনস না, বাট ঠিক আছে। আমরা মেনু দেখছিলাম কে কোনটা অর্ডার করব। আমার তো বিরিয়ানি খেতে ইচ্ছে করছে অনেক, অথবা বাটার চিকেন, কিন্তু বাটার চিকেন ছিল না এখানে, তো বিরিয়ানিটাই অর্ডার করব। দেখলাম পুরান ঢাকার একটা বিরিয়ানি নাম লেখা, তো সেটা দেখে চিন্তা করলাম ট্রাই করে দেখি কেমন হয়।
তো ফুড সার্ভ হতে হতে তো প্রচণ্ড ক্ষুধাও লাগছিল, ভাবলাম একটু অ্যাপিটাইজার অর্ডার করি। ওরা বললো যে ভেজিটেবল পাকোড়াটা ওরা সবার আগে সার্ভ করতে পারবে, তো ওইটা অর্ডার করলাম। ওটা খেয়ে এমন হয় যেন আমাদের জানে পানি আসছে, এরকম একটা অবস্থা। আর এর মধ্যে খাবারও চলে আসছে। বিরিয়ানিটা ছিল মাটন বিরিয়ানি, যদিও কোনো অ্যাঙ্গেলে এটা পুরান ঢাকার বিরিয়ানি তো ছিল না, অনেকটা ইন্ডিয়ান হান্ডির বিরিয়ানির মতো ছিল। আর পোর্শনটা খাবারের, প্রত্যেকটা খাবারের পোর্শন খুবই কম ছিল ওদের, এটার দিকে একটু নজর দেওয়া উচিত বলে মনে হয় আমার। আর এমনি খাবারের টেস্ট ভালোই ছিল মোটামুটি। এর মধ্যে আমরা বাসায় চলে আসছি, এসে একটু রেস্ট টেস্ট করতেছি, একটু ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছি আর কি। তো ইউটিউবে একটা কমন মুভি ছাড়লাম যাতে গল্প করতে করতে মুভিও চলতে থাকুক। আর welcome movie তো কি বলবো, এটা যারা দেখেছেন সবাই জানেন, এটা একটা one of the best comedy film. আর এখন আমি হচ্ছে প্রিপারেশনস করে নিব। রাত বাজে এখন প্রায় নয়টার মতো। ভাবলাম যে বারবিকিউর জন্য চিকেনটা দিয়ে দিই। চিকেনটা যেহেতু আমি সারা রাত মেরিনেশন করে রেখে তারপরে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো সেই কারণে না চিকেনের প্রত্যেকটা মশলা অনেক সুন্দর করে ভিতরে মানে ভালো মতো ঢুকেছে। আর চিকেনটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও আসছিল। এক একটা বাসায় না এক একটা অ্যাপ্লায়েন্সের এক এক রকম স্টার্টিং নিয়ম, তো আমার না খুব ভয় লাগে যখন কোথাও যাই ওখানকার অ্যাপ্লায়েন্স চালু করতে।
এখন পাস্তা রান্না করবে। কি পাস্তা রান্না করবেন আপু?
Egg pasta.
Egg pasta. পাস্তার সাথে এই এয়ারবিএনবিতে ছিল ওই চিকেন ফ্লেভারের এই নুডলস ছিল, তো এটাও দিয়ে দিব একদম বাংলাদেশের বাঙালি স্টাইল পাস্তা। ওদের মিক্সড হার্বও ছিল, ব্ল্যাক পেপার, তারপর হচ্ছে চিকেন সিজনিং দেওয়া, আবার সল্টও আছেই, ডিম রাখা। তো পাস্তাটা হয়ে গেলে সকালে নাস্তাও হয়ে যাবে, তালহাও খেতে পারবে। Right Talha? Right? Yes, cucumber.
এখানে নরিন আপু এগ পাস্তা রান্না করবে, রাতে যদি কেউ খায় তো খাবে, আদারওয়াইজ সবাই সকালে নাস্তার জন্যও খেয়ে ফেলতে পারবে। খেয়ে আমরা বের হয়ে যাব। এখানে পাস্তা সস আর ভেজিটেবলসগুলো আমরা কিনে নিয়ে আসছি। এছাড়া বাকি যে মশলাপাতি এগুলো কিন্তু এই বাসাতেই ছিল, যেমন অরিগ্যানো, ব্ল্যাক পেপার, এগুলো সবই এখানে ছিল। দুজন রান্না করতে করতে অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। আর এর মধ্যে চিকেনের একটা পাশ অনেক ডান হয়ে গিয়েছে, তো এখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি। আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ ছিল না, তো আমি উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছিলাম। আর যে বাকি মশলাটা ছিল এটা তো ফেলে দেওয়া যাবে না, এটা মাস্ট, এটা কোনোভাবেই ফেলবেন না। এই মশলাটা দিয়ে দিলাম। আর এখন আবার ওভেনে দিয়ে দিব, আবার হচ্ছে যে প্রায় পনেরো মিনিটের মতো আর একটা পাশ আমি বেক করে নিব।
তো আমি কিন্তু এর মাঝখানে আবার একটু লিডলেও চলে আসছি, কারণ রায়তা বানাবো। এরকম চিকেন তান্দুরি অথবা বারবিকিউ চিকেনের সাথে কিন্তু একটু পুদিনা পাতার চাটনি হলে অনেক ভাল লাগে। তো এখন পুদিনা পাতা তো পাওয়াই যায়, কিন্তু এটা তো ব্লেন্ড করার মতো ব্লেন্ডার নাই, তাই আমি মিন্ট সস নিয়ে নিলাম একটা, আর ছোট্ট একটা টক দই নিলাম, কারণ বড় টক দই নিয়ে এটা আবার ট্রাভেল করা সম্ভব না, ফেলে দিতেও তো কষ্ট হবে। তো পেয়ে গেলাম আর কি, ভাগ্যিস। এখন বাসায় যেয়ে আমি হচ্ছে কিউকাম্বার রায়তাটা রেডি করে নিব। ফ্রেশ পুদিনা পাতা ব্লেন্ড করে এই রায়তাটা বানালে যে কি মজা হয় বলার বাহিরে, কিন্তু আমার হাতে অপশন নাই, তাই কেনা মিন্ট সস দিয়ে রায়তাটা বানিয়েছি। তো সবাই তো বললো ভালোই হয়েছে, মানে একদম ঝটপট ফাঁকিবাজি সলিউশন আর কি। আর এই তো মজাদার চিকেন তান্দুরি বা চিকেন বারবিকিউ যেটাই বলেন, আর মশলাটা না একদম ভালো মতো চিকেনের ভেতরে ঢুকেছিল, কারণ আমার এটা প্রায় দুই দিনের মতো মেরিনেটেড ছিল, সেই কারণে অনেক মজা হয়েছে। এগুলো না খুবই সিম্পল বানানো, জাস্ট মেরিনেশনটা যত লং হয় এটা টেস্টটা আসলে তত বাড়ে। আর এখানে ছেলেরা পরোটা ভেজে নিচ্ছে, তো পরোটা ভাজা হয়ে গেলে আমরা এখন সবাই মিলে খাবো।
কি করবো, মানে টাইম লিমিটেড, অনেক লিমিটেড। ওরে ওরে যেদিন দেখতে গেছি আমার সেদিন একশো দুই ডিগ্রি জ্বর ভাই, মাথা খারাপ হয়ে গেছে।
আর আমাদের গল্প, হাসি, আড্ডা। জানি না আপনারা ভ্লগটা পছন্দ করেছেন কিনা, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওই দোকান দিছি।
আপনাদের সাথে আমার এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। আগামীকালকে তো আমরা সবাই চলে যাব, তো যাওয়ার সময় খুবই সুন্দর দুটো জায়গায় বেড়াতে যাব, তো সেই ভ্লগটাও কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন আমরা যেই যার মতো যার যার লাগেজ, কাপড় চোপড় সব কিছু আর কি যা নিয়ে আসছি এগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়ার মধ্যে বের হতে হবে, দশটার মধ্যে আমাদের চেক আউট। তো এই তো আশা করি নেক্সট ভিডিওটা আপনারা সবাই দেখবেন, সে অপেক্ষায় আজকে আপনাদেরকে রেখে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।